আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে যে আমাদের বোরকাগুলো যখন আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে রিসিভ করবেন, তখন আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় বোরকার প্যাকেট খুলে সুন্দরভাবে বোরকা আগে চেক করে নেবেন যে বোরকা আপনি অর্ডার করেছিলেন ঠিক তেমন বোরকা আপনি পেয়েছেন কিনা, সব কিছু চেক করে নেবেন। এতে করে হবে কি যে আপনার বোরকাটা যদি আপনার মন মতো না হয় বা কোনো ধরনের কোনো প্রবলেম যদি বোরকার ভিতরে থেকে থাকে, তাহলে সাথে সাথে কিন্তু আপনারা ডেলিভারি ম্যানকে আবার বোরকাটা তাকে দিয়ে রিটার্ন করাতে পারবেন। অনেক সময় হয় কি, বোরকা রিসিভ করে বাসায় আসার পরে যখন চেক করে দেখেন যে সামান্য ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, এটা আমরা তো অবশ্যই কখনোই আপনাদেরকে ইচ্ছে করে এই ধরনের বোরকা কখনোই দিব না, কিন্তু অনেক সময় মিসিং হতেই পারে এটা। তো সেক্ষেত্রে আপনারা যখন বাসায় যে জিনিসটা দেখেন বা বাসায় যাওয়ার পরে যখন দেখেন, তখন সেক্ষেত্রে এক্সচেঞ্জ করাটা কিন্তু একটু কঠিন হয়ে যায় প্রসেসটা। তো যার কারণে আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব যে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনেই আপনারা বোরকার প্যাকেট খুলে বোরকা দেখে চেক করে তারপরে নেবেন। আর যদি কোনো প্রবলেম চোখে পড়ে তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছেই আপনারা কিন্তু বোরকাটা আবার রিটার্ন করে দিতে পারবেন বা ওটার পরিবর্তে আপনারা এক্সচেঞ্জ করে অন্যটা নিতে পারবেন। তো এই ছিল প্রাথমিক কথা আপনাদের সাথে। আর আজকে যে বোরকাটি আমি আপনাদেরকে দেখাবো, বোরকার নাম হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-2। এই বোরকাটি খুবই চমৎকার, অনেক ইউনিক ডিজাইনের একটা বোরকা এবং এক্সক্লুসিভ একটা বোরকা। বিশেষ করে বর্তমান অনলাইনে এই বোরকাটা খুবই চলছে, চাহিদা প্রচুর। এই বোরকাটির ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বরাবরের মতো আপনাদেরকে বলতে চাই যে এই বোরকাটা আপনারা ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না এবং একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ আপনাদের রয়েছে। তো চলুন বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন-2 এর মূল ইনার বা মূল বোরকাটি। দেখুন, অত্যন্ত চমৎকার এবং খুব ইউনিক ডিজাইনের এবং এক্সক্লুসিভ আউটলুকের একটা বোরকা। এই বোরকাটির সামনে যে এই কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, এ পুরাটাই স্টোনের কাজ। খুব চমৎকারভাবে এখানে স্টোনের কাজটা করানো হয়েছে এবং এটা দেখতেও খুব সুন্দর লাগছে এবং কোয়ালিটিটাও খুবই প্রিমিয়াম। এই স্টোনটা এখানে গোল্ডেন কালার দেখছেন, এটা কিন্তু আরও ভ্যারিয়েন্টে রয়েছে, যেমন আপনারা ব্ল্যাক স্টোনে পাবেন, এটা ব্ল্যাক স্টোনে পাবেন এবং এটা কালো ছাড়াও আরও বেশ কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু কালার চুজ করতে পারবেন। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, যেমনটা ভিডিওতে দেখছেন তেমনটাই পাবেন। আর এটার ঘের, মরিয়ম বোরকা ভার্সন-2 এর বিশেষত্বই হচ্ছে এটার ঘের। ঘেরটা হচ্ছে 400 ইঞ্চি, 400 ইঞ্চি ঘেরের একটা বোরকা। দেখুন আমি আপনাদেরকে ধরে দেখাই, 400 ইঞ্চি ঘেরের একটা বোরকা, বিশাল সাইজের একটা বোরকা। আর এই ঘেরটা শুরু হয়েছে স্লিভসের গোড়া থেকে, যার কারণে হেলদি আনহেলদি সকলেই কমফোর্টলি পরতে পারবেন ইজিলি, কোনো ধরনের প্রবলেম হবে না। অনেক সময় দেখা যায় কোমর থেকে বা হাঁটু থেকে ঘের শুরু হয়, সেক্ষেত্রে পর্দাটা মেনটেন হয় না, কিন্তু এটার ঘেরটা শুরু হয়েছে একদম স্লিভসের গোড়া থেকে। এবার স্লিভস আপনাদেরকে দেখাই, চমৎকার একটা স্লিভস, এবং এটা করা হয়েছে শার্টিং হাতা, কফ হাতা করা হয়েছে, এবং এখানে কিন্তু চমৎকার কাজ করা হয়েছে স্টোনের কাজ, গোল্ডেন কালারের। আবারও বলছি যে গোল্ডেন কালারের পাশাপাশি কিন্তু আপনার ব্ল্যাক কালারের স্টোনের বোরকাও আছে কাজের, সেটাও আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং হচ্ছে 4টি, 50, 52, 54 এবং 56। মরিয়ম ভার্সন 2 এর সাথে চমৎকার একটি ওড়না পাচ্ছেন, একদম বিগ সাইজের একটা ওড়না। এই ওড়নাটি হচ্ছে সাইজ হচ্ছে 30 বাই 90 ইঞ্চি। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখুন এটার সাইজ হচ্ছে 30 বাই 90 ইঞ্চি, বিগ সাইজের একটা ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে ওড়নাটি। আর ওড়নাটির দুই পাশে কিন্তু দেখুন চমৎকার স্টোনের কাজ করা হয়েছে, আর এই কাজটা করাতে ওড়নাটার আউটলুকটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। আর এই বোরকার সাইজ হচ্ছে free size, body size free, যে কেউ পরতে পারবেন। আর লং 4টি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 50, 52, 54 এবং 56। মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে চমৎকার একটি অ্যারাবিয়ান স্টাইলের নোজ নিকাব পাচ্ছেন, স্কোয়ার শেপের খুব চমৎকার একটি নোজ নিকাব। আর এই নোজ নিকাবটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে, খুবই সফট এবং খুবই মানে ওয়েটফুল একটা কাপড়। ইনশাল্লাহ খুব চমৎকার একটি কাপড় আপনারা পাবেন। আর এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 4টি, 50, 52, 54 এবং 56। আর এই মরিয়ম বোরকা ভার্সন 2টা আপনারা পাচ্ছেন মাত্র 2300 টাকায়। মাত্র 2300 টাকায় এই বোরকাটি আপনারা পাচ্ছেন। এর সাথে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না, অর্থাৎ আপনারা ফ্রি ডেলিভারিতে কিন্তু এই বোরকাটি পারচেস করতে পারবেন। এবং বোরকা হাতে পেয়ে তারপরে আপনারা পেমেন্ট করার সুযোগ রয়েছে। অর্ডার করার জন্য একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করে বোরকা হাতে পেয়ে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মরিয়ম বোরকা ভার্সন 2 এর আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। যে সমস্ত মা বোনেরা বা আপুরা ইউনিক ডিজাইনের বোরকা খুঁজেন, যে একটু স্টাইলিশ হবে, পর্দাটা মেনটেন হবে, গর্জিয়াস টাইপের একটা আউটলুক আসবে, তাদের জন্য মরিয়ম বোরকা ভার্সন 2টা কিন্তু একটা আদর্শ বোরকা হবে। তো এরকম নতুন নতুন ডিজাইনের বোরকা আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বা ফলো করে রাখুন, তাহলে আপনারা কিন্তু চমৎকার ইউনিক ডিজাইনের বোরকার আপডেট আমাদের চ্যানেল থেকে পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।